আমি সবাইকে ঈদ মুবারক। যে যেখানে আছেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। যারা আমার ফলোয়ার্সগণ আছেন, আপনারা এই ঈদের ছুটিতে সাবধানে থাকবেন, অহেতুক কোনো গুনার কাজে লিপ্ত হবেন না। ঈদ খুশির দিন, বছরের দুই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো খুশি মানি শরীয়তের যে বিধিবিধান আছে, সেই বিধিবিধানের ভিতরে থেকে আমাদেরকে খুশি উদযাপন করতে হবে। আমাদের যেন এরকম না হয়, যে বিধিবিধান আছে সেগুলো যেন আমাদের থেকে হারিয়ে না যায়, আমরা সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখব। ঈদের খুশি উদযাপন করতে গিয়ে আমরা অনেকগুলা শরীয়ত বিরোধী কাজ করে থাকি, আমরা এটা বুঝতেও পারি না। কোনো বেগানা মহিলা, গায়রে মাহরম যে মহিলাগুলো আছে, শরীয়তের যে বিধিনিষেধ আমাদের উপর আরোপকৃত আছে, আমরা সেগুলো, আমরা ঈদের আনন্দ একে অপরের সাথে ভাগাভাগি করব, আনন্দ উপভোগ করব, যেন কোনো বেগানা মহিলাদের সাথে বসে আড্ডা বা ঠাট্টা মশকারি, সালাম বিনিময় যেন না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধিনিষেধ আমাদেরকে দিয়েছেন, সেগুলো যেন আমরা পরিপূর্ণভাবে মেনে চলতে পারি, সেদিকে লক্ষ্য রাখবেন অবশ্যই। আর এই ঈদের সময় অনেকগুলো কাজ দেখা যায়, জাহেরি গুনাহ, গুনাহের কাজ, এগুলো হচ্ছে ছোট ছোট ফুলাফাইন যারা আছে, 10, 15, 20 বছর, এরা মিলে গাড়ি ভাড়া করে ওখানে সাউন্ড বক্স উঠাইয়া নাচতে নাচতে তারা আনন্দ উদযাপন করে। এটা শরীয়তের সম্পূর্ণরূপে নিষেধ, একটা হারাম একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে খুশির দিন, খুশির ঈদ আমাদেরকে দিয়েছেন, সেই খুশি যদি আল্লাহর হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমরা উপভোগ করি, তাহলে আমাদের খুশিটাই হবে ইবাদত। যদি এর ব্যতিক্রম হয়, তাহলে আমরা এই ইবাদতটাকে গুনায় পরিণত করব। এজন্য আমরা এটা লক্ষ্য রাখব যেন কোনো যুবক ভাইরা গাড়ি ভাড়া করে বড় বড় সাউন্ড বক্স দিয়ে, বড় বড় সাউন্ড দিয়ে গান বাজাইতে বাজাইতে আমরা যেন রাস্তা দিয়ে না চলি। হঠাৎ যদি অ্যাক্সিডেন্ট হয়ে কারো মৃত্যু এসে যায়, কারো মৃত্যু হয়ে যায়, তখন আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? এজন্য সবাইকে আমি অনুরোধ করব, এ ধরনের কর্মকাণ্ড থেকে সবাই বিরত থাকবেন। গুনাহের কাছ থেকে সবাই বিরত থাকবেন। এরকম সাউন্ড বাজাইয়া রাস্তায় রাস্তায় মিছিল করার মতো করে যে আনন্দ আমরা করি, এটা যেন আমরা না করি। এটা আমি নিজেকে নিজে নিষেধ করতেছি এবং আপনাদেরকেও নিষেধ করতেছি। তো আমরা একে অপরের সাথে আমরা মিলিত হব, মিলে যাব। অনেক মানুষ আছে, একজনের সাথে আরেকজনের কোনো সম্পর্ক নাই, কোনো কথাবার্তা নাই, মাথা বলা নাই, একদম সম্পর্ক ছিন্ন। আমরা পুনরায় সম্পর্ক স্থাপন করব, একে অপরকে ক্ষমা করে দেব। আমরা সাধারণভাবে কোনো অহংকার, গৌরব আমরা অন্তরে না রেখে এগুলাকে বাহির করে দিয়ে আমরা সাধারণভাবে আমরা আল্লাহর একজন গোলাম, আমি আল্লাহর একজন গোলাম, আল্লাহর কাছে মৃত্যুর পরে সব কিছুর হিসাব দিতে হবে, এই চিন্তা ভাবনাটা করে আমরা যেন সমস্ত গুনাহের কাছ থেকে, বেহায়াপনা থেকে আমরা বেঁচে থাকি। আর অনেক মা বোনেরা আছেন, আপনারা বেপর্দাভাবে আপনারা ঈদের খুশি উদযাপন করেন। আমি আপনাদেরকেও নিষেধ করব। পর্দা করা হচ্ছে ফরজ, নামাজ যেমন ফরজ, রমজানের রোজা যেমন ফরজ, টাকা পয়সা থাকলে হজ যেমন ফরজ, সেরকম একটা ফরজ হচ্ছে পর্দায় থাকা। তো এই দুনিয়াটা আমাদের চিরস্থায়ী না, এই দুনিয়া ছেড়ে অবশ্যই চলে যেতে হবে। এই কথা আমার প্রত্যেকের মাথায় রাখতে হবে অবশ্যই। আমরা যেন এই চিন্তা, এই কথাটা মাথায় রাখি, অবশ্যই আমাদের চলে যেতে হবে, অবশ্যই হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। এজন্য আমরা গুনাহের কাছ থেকে আমরা বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে গুনাহের কাছ থেকে বাঁচাই রেখে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেন আমাদেরকে আপদ মুসিবত থেকে দোয়া সবার জন্য করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
7 মিনিট 38 সেকেন্ড। এখন 1 জন লাইভ দিন। লাইভ শেষ করুন। আপনি কি স্ট্রিম থামাতে চাওয়ার বিষয় নিশ্চিত? ঠিক আছে।